আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একদম প্রিমিয়াম কোয়ালিটির পিওর কটন ড্রেসের উপর একটা স্পেশালি ধামাকা অফার। আর এগুলো কিন্তু আমরা আপনাদের জন্য প্রিপারেশন নিয়ে ফেলেছি। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব এক এক করে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু একটা বিগ ধামাকা অফার দিয়ে দিব। যেহেতু এখন সামনে ঈদ চলে আসছে, ঈদকে ঘিরে কিন্তু আমাদের প্যাকেজিং অফারটি কিন্তু চালু হয়ে গেছে। আর অবশ্যই আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলে থাকি যে আমাদের প্যাকেজিং কালেকশনের এখন অফারটি কিন্তু চালু হয়ে গিয়েছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশনটি হচ্ছে কিন্তু ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপটা। অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই পিওর কটনে কিন্তু আমাদের প্রত্যেকটা কিন্তু নতুন শিপমেন্ট চলে আসছে। তো অবশ্যই আমি যদি একটা ড্রেস যদি আপনাদেরকে খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আপনাদের জন্য কি কি কালেকশন করেছি। তো ভাই এখান থেকে একটা ড্রেস খুলে দেখাও তো, এই যে ম্যাজেন্টা কালার একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাও। এই ড্রেসটা, ম্যাজেন্টা কালার ড্রেসটা দেখেন একটু, জাস্ট ওয়াও, একদম মাথা নষ্ট করার ডিজাইন। দেখেন খুবই এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু আমরা আপনাদের জন্য করেছি। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। একটু জাস্ট শুধু ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। পুরো বডি জুড়ে কিন্তু আপনার স্টেপ বাই স্টেপ কাজ করা থাকবে পুরো বডি জুড়ে। আর এগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন কিন্তু। আর এই ব্যাক সাইডটা দেখেন, কি সর্বনাশ, খুবই ইউনিক কিন্তু। আর হাতার স্লিপের অংশটা দেখেন, এই যে দেখেন হাতার স্লিপটা দেখেন একটু, জাস্ট ওয়াও। দেখেন পুরো হাতার স্লিপের অংশে কিন্তু আপনার প্রিন্ট পেয়ে যাবেন। আর সেম কালার ম্যাচিং সালোয়ার তো থাকছেই। এই যে দোপাট্টাটা দেখেন একটু, খুবই সর্বনাশ, খুবই ইউনিক কিন্তু দোপাট্টাটা দেখেন, একদম 5 হাত লম্বা হবে। এগুলো কিন্তু আপনার পিওর কটনের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা পুরো দোপাট্টা কিন্তু আপনার নামাজি দোপাট্টা হচ্ছে। আর এটা কিন্তু সেম কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন সেম কালার ম্যাচিং সালোয়ার। আর এগুলো যদি আপনারা যদি বাইরে থেকে কিনতে চান, আপনাদের থেকে কিন্তু মিনিমাম আপনাদের থেকে নর্মাল হলেও মিনিমাম আপনাদের থেকে 800-900 করে রাখবে। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই 800-900 টাকার ড্রেস একদম স্পেশালি ভাবে ঈদ ধামাকা অফার প্রাইজে। আর এই যে দেখেন, এটা দেখেন, এই কালেকশনটা একটু দেখেন, ওয়াও, খুবই চমৎকার কিন্তু। দেখেন এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের জন্য ইউনিক ভাবে করা হয়েছে। আর এই যে দেখেন ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা একটু দেখেন, উই সর্বনাশ, খুবই চমৎকার কিন্তু। এগুলো কিন্তু খুবই চমৎকার। এগুলো যদি আমি তো প্রাইসটা বললামই আপনাদেরকে। আর এই যে দেখেন হাতার স্লিপের অংশটা দেখেন, এই যে দেখেন কত চমৎকার একটা হাতার স্লিপ, দেখছেন কত সুন্দরভাবে ব্লকের উপরে কাজ করা রয়েছে। তো এগুলো যদি আপনারা বাইরের থেকে কিনতে যান মিনিমাম আপনাদের থেকে 800 থেকে 900 টাকা করে রাখবে। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 800-900 টাকা ড্রেস অনলি মাত্র। এটা কিন্তু স্পেশালি ভাবে এই ধামাকা অফারে আপনাদের জন্য করা হয়েছে। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, জাস্ট ওয়াও, একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা। এগুলো যদি আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র এটা স্পেশালি ঈদ ধামাকা অফার প্রাইসে। সেম কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন, এটা কিন্তু আপনার কন্ট্রাস্ট সালোয়ার থাকবে। এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম ঈদ ধামাকা অফার প্রাইসে অনলি মাত্র ৫০০ টাকায়, অনলি মাত্র ৫০০ টাকায় দিয়ে দিচ্ছি এই স্পেশালি ধামাকা অফারটি। তো অবশ্যই আপনারা যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদকে ঘিরে কিন্তু আমরা আপনাদেরকে এই অফারটি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আপনাদের জন্য কিন্তু প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের উপরে। খুবই সর্বনাশ, খুবই চমৎকার কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আমাদের প্যাকেজিং কালেকশন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর অবশ্যই যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে, সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর যারা আসতে পারবেন না, আমি তো বললামই, যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের ৬৪টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, চাইলে অর্ডার করে আপনারা ঘরে বসেই নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু অর্ডার করে ফেলবেন। আর এটা দোপাট্টাটা একটু দেখিয়ে দাও, এটা দোপাট্টাটা দেখিয়ে দাও। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ৩ সেট 3 পিস ১৫০০ টাকা। আর এগুলো পার পিস 3 পিস পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকা করে প্রতিটা 3 পিস। এই যে দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ৫০০ টাকা করে, আর ৩ সেট 3 পিস ১৫০০ টাকায়। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।